নমস্কার বন্ধুরা, এই দেখো সকালে উঠে তাড়াতাড়ি কাজটা সেরে রান্না খাওয়া করে সবাই মিলে এই বেরিয়ে পড়লাম জলদাপাড়ার উদ্দেশ্যে। জলদাপাড়া অভয়ারণ্য দেখতে খুব সুন্দর, তাই দেখতে থাকো সারাদিন আমাদের কিভাবে কাটলো, সঙ্গে থাকো। ছেলের ওখান থেকে আমাদের জলদাপাড়া খুবই কাছে, তাই আমরা এমনি লাইন বাসে করেই যাচ্ছি, পরে ওখান থেকে ওদের গাড়িতেই ঘুরতে হবে।
হ্যাঁ, টিকিট এনেছে সোনা, আসো ছায়া দাঁড়াও, ছায়া দাঁড়াও।
তো আমরা এখন জলদাপাড়াতে এসে গেছি। এখন টিকিট কাউন্টারে টিকিট কাটা হচ্ছে, তারপর আমরা আমাদের যে গাড়ি দিবে সেই গাড়িতে আমরা গিয়ে বসবো, তারপর ঘুরতে যাব।
মা মা বাবুকে ধরেও পড়ে যাবে তো।
এই জায়গায় পারবে না, এখানে মাঝখানে বসো, এখানে আসো বাবা।
বাবু তুমি এদিকে আসো, পড়ে যাবে।
পড়বে না রে আমার পায়ে।
ইয়ে
হ্যাপি
তো দেখো এই গাড়ি ছেড়ে দিয়েছে, সঙ্গে আমাদের গাইডম্যান আছে, ও দেখা যাক উনি আমাদের কি কি দেখায়, সঙ্গে থাকো, দেখতে থাকো।
ওই তো হরিণ দেখে ফেলছি।
দাঁড়ান, দেখা যাচ্ছে না মোবাইলে,
দেখেছো?
একটু আগাবো।
দেখাই যাচ্ছে না।
হ্যাঁ চলেন।
মানে লাইন আছে না?
এই যে এই চলে গেছে।
মোবাইলের ক্যামেরা
ওই যে পালিয়ে গেল, এই যে।
ওই যে পালিয়ে যাচ্ছে।
তো ওই তো ওই তো আরেকটা পিকক, দুইটা পিকক।
এখানে কতদিন? এখানে আজকে
এগুলো হচ্ছে কোয়ার্টার, ফরেস্টের স্টাফ কোয়ার্টার এগুলো।
কোয়ার্টার না ফরেস্ট ডিপার্টমেন্টের?
হ্যাঁ, নদীটা হচ্ছে হলং নদী, এই নদীটা এই যে।
হুম।
ও আচ্ছা, এটা হচ্ছে হলো।
আর ওই সামনে ঘরটা দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে এই যে হলং বাংলোটা,
হ্যাঁ রাত্রে কালকে করেছি।
কি হলং বাংলো।
ওটা হলং বাংলো। ওটা অনলাইনে বুক করে আসতে হবে। এখানে থাকলে রুম থেকে বসে বসে দেখা যাবে।
এই আমরা এখন চলে এসেছি হলং বাংলোতে। জায়গাটা খুবই সুন্দর দেখতে। দেখো চারিদিকে সেই ঘন জঙ্গল, গাছপালা, অনেক জীবজন্তু এখানে আসে, হাতি, তারপর হরিণ, বাঘ, এইগুলি বের হয়। তা আমাদের ভাগ্যে যদি থাকে তবেই আমরা আমাদের দেখা মিলবে, নতুবা না।
হ্যাঁ, একটা হাতি এখন দেখলাম।
বাইসনটা ওই ভিতরে ঢুকছে।
আচ্ছা, হাতিরা পালিয়ে এসেছিল কখন?
অনেকক্ষণ
দেখাচ্ছি, ফোনে আছে আমার।
ও তার মানে যে ওই শিফটে যারা আসছে ওরা হয়তো দেখছে।
এক দেড় ঘন্টা আগে এসেছিল।
ওরা হ্যাঁ,
অ্যাকচুয়ালি ওনাদেরকে দেখে পেরেও গেছিল, অ্যাকচুয়ালি এত চিল্লামিল্লি করছিল।
দুজন লাল জামা পরে এসেছিল, ওদের দেখে পুরো খেপে গেছে।
ওইটা ফিরটা, ওইটা ফিরটা, ওইটা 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 ফিশটা দেখো না, ফিশটা মরে গেছে।
মনে হচ্ছে থাকবে।
ওইটাই দেখা, ওইটাই দেখাচ্ছি।
হুম,
ফিশটা মরে গেছে জানো?
ওখানে কি আছে?
হরিণ, হরিণ।
হরিণ থাকে বাবা, যায় না ওদিকে।
হরিণ আছে।
কোথায় হরিণ?
ওই যে
ওই ছোট্ট হরিণ বাবা, ওই যে ছোট্ট, ওই ছোট হরিণের বাচ্চা, ওই যে দেখো, এটা হরিণ, হরিণ
মানে
ডিয়ার।
তারে হাত দিবেন না, নাহলে ধাক্কা মারবে।
সাইড দিতে ভাই, সাইড দিতে।
ভিতরে যে বাইসন দেখলেন?
ওই যে বাইসন, ওই যে বাইসনের পিঠ দেখা যাচ্ছে। এই যে ডাইনোসর ক্রস করছে, দেখেছো ক্রস করছে যে?
ক্রস করছে,
হ্যাঁ, ক্রস করছে রাস্তা, এই যে জঙ্গলে ঢুকে গেল, দেখেছো কি না?
দিদি।
ওয়াও, সার্থক।
Yes, very good.
ওই উপরে কি আছে? চলে গেছে এই রতন, আরে টুরিস্ট চলে গেছে উপরে দেখ।
ইয়েস পাপা, এটা কি?
নিচে আইয়ে, নিচে নিচে আইয়ে।
আওয়াজ মত করো,
নিচে আইয়ে না স্যার,
ফটো তোলো, ফটো তোলো। Wow, yes. Wow.
আমরা এখানে এখন ডান্স প্রোগ্রাম দেখব, আদিবাসী ডান্স প্রোগ্রাম হবে, দেখো। এই দেখো আমরা এখানে চলে এসেছি, এখানে আদিবাসী ড্যান্স দেখানো হয়। তবে আমরাই প্রথমে চলে এসেছি আমাদের গাড়িটা, আর অন্যান্য গাড়িরা সবাই আসেনি, ওরা আসার পর এখানে শুরু হবে।
অন্য কোনো গাড়ি
না ঝাল দিয়ে না, ও খাবে তো।
দাদু ভাইয়ের খুব খিদে পেয়েছে বলছে, এই দেখো ও মোমো খাচ্ছে।
এটা দিব না এটা দিব? দুটোই দিব।
আর অনেক বেঙ্গলের মেজ বলে বলা হয়, আসামের বড় বেঙ্গলের মেজ, ওই একই জিনিস। তো যে প্রথম নৃত্যটা আপনার সামনে তুলে ধরবে সেই নৃত্যটা হচ্ছে আমাদের বড় ভাষায় আমরা বলি বাগরুম, বাংলায় ঝুমুর। তো বাগরুম বাগরুম মশাইয়ে জন্য, তার মানে ঝুমুর ঝুমুর করে নাচি আমরা। তো প্রথম নৃত্য সেই নৃত্য নিয়ে।
আসামিস, আমাদের উত্তরবঙ্গে আসামিস অনেক এরকম অনেক জায়গায় বস্তি আছে।
চলো নামো।
ওকে ওকে ওকে,
আছেন আপনারা সবাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আজকে যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম জায়গাটা খুবই সুন্দর, তোমরাও এসে ঘুরে যেও। তবে ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা অবশ্য অবশ্যই করে দিও, পাশে থেকো।